গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো এই যে ছাতা আনিনি দেখে আমার ছেলেটা দেখো কি রাগ হয়েছে, হেঁটে আসলো না, কোলে উঠে গেছে। আসলে ও দেখতে পাচ্ছে না, রৌদ্র লাগছে তো সেই জন্য। তো চলেও এসেছি স্কুলে। এই দেখো স্কুলের গেটে চলে এসেছি। আজকে একটু লেট হয়ে গেছে, তাও বেশি লেট হয়নি, দশটা অবশ্য বাজেনি।
ইভানের স্কুল থেকে এই যে বাড়ি এলাম, আর আসার সঙ্গে সঙ্গেই দেখো রান্নাঘরে ঢুকে পড়লাম, কারণ এখন রান্না করতে হবে সেই জন্য। তো আজকে বানাবো রাজমা। তো দেখো এই যে এখন ধুয়ে প্রেশার কুকারে চাপিয়ে দিলাম, দুটো তিনটে সিটি লাগিয়ে দেবো, বাস হয়ে যাবে।
আমার দুই ছেলে মেয়েই মাছ মাংস খেতে একদম পছন্দ করে না, কিন্তু সয়াবিন রাজমা এগুলো হলে ভাত ভালো খায়, তো সেই জন্যই আর কি বানাচ্ছি রাজমা। আর এই দেখো স্কুল থেকে এসেই বসে পড়েছে টিভি নিয়ে, টিভি দেখছে এখন। আর এখনো পর্যন্ত সেইভাবে কোনো কাজ করে পারি না, আসলে অনেকটা সকালে যেতে হয় স্কুলে, সাড়ে নটার মধ্যে কি সাড়ে নটা দশটার মধ্যে তোমাকে যেতে হয়। তো আমার প্রত্যেক দিনই লেট হয়ে যায়, দশটা বেজেই যায় প্রত্যেক দিন। তো কি করব, কাজ করে কুল পাই না। মেয়েকে সকালে স্কুল পাঠাতে হয়, সমস্ত কাজ করতে হয়, এর মধ্যে আবার ভিডিওগুলো করতে হয়, তো সেই জন্য।
আজকে রৌদ্রটা খুব উঠেছে। আর দেখো এই যে কালকে জামা কাপড়গুলো ধুয়েছিলাম, এখন এই সমস্ত কিছু মেলে দেবো এক এক করে এখান দিয়ে। আর এই যে জুতোগুলো এখানে দিয়ে দিলাম, এখনো শুকায়নি, তো এক ঘন্টা মতন রৌদ্র পেলে আর কি শুকিয়ে যাবে। আর শীতকাল তো বেশিক্ষণ আর রৌদ্র থাকছে না, তো যাই হোক এই যে শুকাতে দিয়েছি। চলো এইগুলো আগে সব করে নিই, জামা কাপড়গুলো সব মেলে নিই। আর সোনাও চলে আসবে আর আধা ঘন্টার মধ্যেই, তো তার আগে আর কি রান্নাটাও কমপ্লিট করে নিতে হবে। তো চলো এই কাজটা করে নিই। রাজমা বানাবো, তার মশলাটা দেখো এই যে হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, ভালো করে আর কি কষে গেছে। এখন এই যে আগে থেকে সিদ্ধ করা রাজমাটা দিয়ে দেবো এখন। তো রাজমা বানাতে আর বেশি টাইম লাগে না, শুধু মশলাটা কষাতে যতটুকু টাইম লাগে। আর একটু টমেটো বেশি দিলে খুব ভালো লাগে খেতে। তো দেখো এই যে দিয়ে একটু নাড়াচাড়া করে পরিমাণ মতন আর কি জল দিয়ে দেবো। আর ওইদিকে এই যে দুধটা হয়ে গেছে, আর এখানে ভাতটাও হয়ে গেছে, এখন আমি মার গালবো। তো এই যে রাজমাটা বানানো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো কালারটা ভালোই এসেছে। কাঁচা লঙ্কা দিয়েছি আমি, শুকনো লঙ্কা দিই না। আর টমেটোটা দিয়েছি দেখে একটু রংটা এসেছে। তো দেখো এই যে হয়ে গেল। এটাই হলো আজকে দুপুরের মেনু।
শুধু রাজমা, কারণ এরা ভীষণ পছন্দ করে রাজমা, তো এই জন্য বানিয়ে নিলাম। কে কে খেতে পছন্দ করো কমেন্টসে জানাবে। সবাই যে আমরা রেডি হয়ে গেছি, আর দেখো সবাই সোয়েটার ইনার পরে নিয়েছে, কারণ বাইরে খুব ঠান্ডা। পারবে বের করতে? বাইরটা বের করে দাও, বাইরটা বের করে দাও। তো ইভান এখন সাইকেল নিয়ে যাবে, আর সোনা নেবে না বলছে, সাইকেল চালাবে না। ভালো হাওয়া দিচ্ছে বাইরেটা। তো আমার সব বান্ধবীরা চলে গেছে, এখন আমরা যাচ্ছি। চলো চলো, তোকেও চালাতে হবে, তুমি চালাও। দিদিকে বলছে তোকেও চালাতে হবে সাইকেল। চলো চলে এসো, তুমি চালাও, ও চালাবে। তুমি চালাবে না?
না,
তা রেখে দাও তাহলে। ঠিক আছে, ও তো মনে হয় চালাবে না, রেখে দে তাহলে। চলো, দোস্তরা এসেছে, খেলতে পারবে। দেখো কাণ্ড, লাস্ট পর্যন্ত ভাইয়ের জিদের কাছে হেরে গেল, বাধ্য হয়ে সাইকেল নিয়ে বেরোতে হলো। নালে ওর ভাই কিছুতেই যাচ্ছিল না, কান্না শুরু করে দিয়েছিল। তো এই যে এখন দুইজনা খুশি হয়ে সাইকেল চালাতে চালাতে যাচ্ছে। দেখো, আস্তে চালাও, ঘোড়া কমপ্লিট হয়ে গেছে। দেখো সাইকেল তুলছে কিভাবে, দেখেছো? ভেঙে যাবে তো, ওইভাবে ধাক্কা মারে। তুলতে পারবে তুমি? তুলতে পারবে? ও বাবা, ওরে তুমি পারবে না, সরো আমি তুলে দিচ্ছি। ওই দেখ ভাই তুলছে কিভাবে। তো দেখো ঠান্ডা পড়ে গেছে, এখন শীতের জামা কাপড় বের করা হবে। তো কালকের থেকে খুঁজছিলাম দুটো খাটের বক্সের মধ্যে, মানে দুটো বেডের বক্স আছে, তো তার মধ্যে তিনটে ট্রলি ব্যাগ খুঁজেছি, কোনো শীতের কিচ্ছু পাইনি। লাস্ট পর্যন্ত এই যে এইটাই পেয়েছি। এই দেখো সব পাওয়া যাচ্ছে এখন। আসলে মেয়ের স্কুলে সোয়েটার খুঁজছি, এই দেখো, এই যে এইটার জন্য দুই দিন ধরে আমি দিদি সোয়েটার বাবা।
এই যে খুলে দেখ, খুলে দেখ,
তো খুব ঠান্ডা পড়ে গেছে সকালবেলায়। হ্যাঁ
এটা তোর সোয়েটার দেখ।
হুম, ছোট হয়ে গেছে।
সত্যি
এখন শীতকাল এসেছে, মানে চারপাশে শুধু জামা কাপড় আর জামা কাপড়। দেখো এই যে বের করে কিছু রেখেছি, আর এই যে এখন বের করছে, স্কুলে যাবে সেই জন্য।
আমার কি হয় কি হয় না হয় তো সেটাই।
বাস হয়েছে। ওই দেখো ফেলে দি, এই দেখো দেখো কি করছে, ফেলে দিচ্ছে। এগুলো সব নষ্ট হয়ে যাবে, এরকম করে না। ও মা, এটা কি করছো? বদমাশি করে না। হ্যাঁ ঠিক আছে, পাপার ওইটা ঠিক আছে রাখো। এখন ওর পাপার সোয়েটারটা পরবে বলছে, জ্যাকেটটা পরবে।
হ্যালো, ও এই
দেখো কিভাবে জ্যাকেটটা পরছে ও, এইভাবে পরে কেউ?
আরেকটা।
হাতের মধ্যে পা ঢুকিয়ে দিচ্ছে, কি বুদ্ধি একবার দেখো।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা দেখে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিতে।